ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে হাত উঁচু করে দিয়েছি। মেহেরবানি করে আমাদের জীবনের সকল গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন। ইয়া আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় জেনে না জেনে কত ধরনের গুনাহ ভুল ত্রুটি আমাদের থেকে হয়েছে, ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন ময় মুরব্বীদেরকে আপনি ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, ইয়া আল্লাহ যারা কবরবাসী হয়ে গিয়েছেন, ইয়া আল্লাহ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমাদের জাহাঙ্গীর ভাইকে কেন্দ্র করে আমরা এখানে আসছি, ব্যবসায়ী ভাইরা আসছি। ইয়া আল্লাহ, আমাদের এই জাহাঙ্গীর ভাইকে যাতে ভবিষ্যতে জনগণের উদ্দেশ্যে খেদমত করতে পারে সেই রাস্তাকে আপনি খুলে দেন। ইয়া আল্লাহ, সেই ব্যবস্থাকে আপনি সহজ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, বিশেষ করে ইয়া আল্লাহ আমাদের মধ্যে থেকে যারা অসুস্থ আছে সকলকে শেফায়ে কামেলা আজলা নসিব করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, পুরা বাংলাদেশে দোয়া হচ্ছে। ইয়া আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন যাবৎ অসুস্থ। ইয়া আল্লাহ, যিনি দেশের জন্য অনেক কষ্ট করেছেন, কোরবানি দিয়েছেন, ইয়া আল্লাহ এখন উনি অসুস্থ অবস্থায় আছেন। আমরা সকলে আপনার শাহী দরবারে হাত উঁচু করে দিয়েছি। ইয়া আল্লাহ, আপনি ওনাকে দ্রুত শিফায়ে কামেলা আজলা নসিব করেন। ইয়া আল্লাহ, ওনার পরিবারের সকলকে আপনি কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, ওনার পরিবারের মধ্যে থেকে যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, ইয়া আল্লাহ তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।